দেখুন বন্ধুরা পিকু রিকু কি করছে ঘরের ভিতরে। ওরা দেখেনি যে আমি এসেছি বলে, ওরা এরকম করেই মারপিট, এই দেখতে পেল। আর এটা কেন করছে সেটাও পরে বলছি। এই যে কুস্তি করছে, দেখতে পেয়েছেন? টিভিতে একটা কুস্তির এ দেখাচ্ছে, সেইটাকে দেখছে আর ওরাও করছে, যেরকম করছে সেরকম ওরাও মারপিট করছে। এই যে টিভিটা একটুখানি তুলে নিয়েছি, এ দেখুন সারাদিন যা দেখবে এরকম কুস্তি ওরা করতেই থাকে। আর ও পিকুর এইগুলোই ভালো লাগে দেখতে, আর এইগুলোকেই চালাবে। ওদের যদি এরকম দুষ্টুমির ভিডিও দেখতে চান অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ ওদের যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পেয়েছে? ছোটো হলে কি হবে, তিরিং তিরিং লাফাচ্ছে, দাদার সমানে একদম এ করছে।
লেগে যাবে ওরম করতে করতে।
টাটা বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।